হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হচ্ছে টাকি মাছ ভর্তা বানানোর জন্য প্রসেসিং করতেছিলাম। এখানে হচ্ছে টাকি মাছগুলো কড়কড়া করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম আমার মানে একদম লাল হয়েছে ভাজতে ভাজতে। এটা হচ্ছে লাল করতে হবে। তারপর হচ্ছে আমি এখানে রসুন, পেঁয়াজ আর মরিচ হচ্ছে ই করে নিচ্ছি। মরিচ মরিচ ভেজে নেওয়ার পরে হচ্ছে এগুলোকে ভালো মতো ভেজে নিতে হবে ভালো মতো। তারপর হচ্ছে টাকি মাছটাকে হচ্ছে মাছের কাঁটাটা ছেড়ে দিতে হবে, যাতে হচ্ছে বাটার সময় যাতে মাছের কাঁটাটা না থাকে। এই তো সব টাকি মাছগুলো একসাথে হচ্ছে মানে ই করে নিছি। তারপর হচ্ছে এই যে এটা হয়ে গেছে, পেঁয়াজগুলো হয়ে গেছে, এখন আমি তুলে দিব। তুলে দেওয়ার পরে হচ্ছে এটাতে পাটাতে আগে পেঁয়াজ, মরিচ, রসুন এইগুলো ঢেলে নিছি। তারপর হচ্ছে ধইনা পাতা নিছি, টাকি মাছগুলো হালকা বেটে নিছি। এরপর হচ্ছে ধইনা পাতা এগুলো সব দিয়ে হচ্ছে বাট। এই যে আমার টাকি মাছ ভর্তা হয়ে গেছে।